আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর আমরা সূচক এবং লগের অধ্যায়টা এমসিকিউটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে। আজ আমি তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো খুব সহজেই সমাধান করাবো। দেখবে তোমার পরীক্ষা হলে অল্প সময় কিভাবেই কি এমসিকিউগুলো সলভ করতে পারো। দেখো তাহলে আমরা এমসিকিউগুলো একটু করি। হ্যাঁ আচ্ছা দেখো, আমরা প্রথমে যে এমসিকিউটা দেখব, খেয়াল করো তোমরা, সূচক এবং লগ, অর্থাৎ আমাদের সূচক ও লগ চার দশমিক এক ও চার দশমিক দুই এর যে এমসিকিউগুলো আছে এগুলো দেখো। আচ্ছা একটু খেয়াল করো, আমরা প্রথমে একটা লিখি root three to the power x plus two equal সাতাশ। খেয়াল করো এখানে আমাদের এক্স এর মানটা বের করতে বলছে, কেমন? অর্থাৎ চলকটা কত। এখন খেয়াল করো, যেহেতু আমরা এটা এমসিকিউ করবো তাহলে আমাদের কত শর্টে করা যাবে আমাদের মাথায় রাখতে হবে। একটা এমসিকিউর জন্য এক মিনিট। তোমাদের কিছু এমসিকিউ আছে এক মিনিটের বেশি সময় লাগে, আর কিছু এমসিকিউ দেখা মাত্র আনসার করা যায়। আচ্ছা এখন অনেকে এটা দেখো, তোমরা কি করো অঙ্ক করে করে যাও। এখন আমরা যদি এইভাবে করি তাহলে দেখা যাবে ত্রিশটা এমসিকিউ আনসার করা আমাদের জন্য কঠিন হবে। তাহলে আমরা খুব সহজে এটা কিভাবে করবো দেখো, এখানে খেয়াল করবো এই জায়গাটা রুট থ্রি, এটা কত টোয়েন্টি সেভেন, কারণ এর উপরে পাওয়ার নাই আর এর উপরে পাওয়ারটা আছে। আচ্ছা রুট থ্রি লিখলাম, ভালো কথা। দেখো এক্স প্লাস টু, এখন আমার মাথায় রাখতে হবে এটাকেও রুট থ্রি আমি বানাবো, যে কোনোভাবে আমি কত বানাবো রুট থ্রি। আচ্ছা লিখলাম। দেখো এখন খেয়াল রাখতে হবে রুট থ্রির উপরে কত দিলে আমাদের টোয়েন্টি সেভেন হয়। এটা দ্রুত ক্যালকুলেশন করতে হবে এবং তোমরা কিছু কৌশল আগে থেকে যদি জেনে রাখো তাহলে সহজ। আমি জানি, যেমন দেখো এটার উপর যদি আমি নাইন কত, হ্যাঁ এই দেখো রুট থ্রি রুট থ্রি, দুইটা রুট থ্রিতে কত হয় তিন, খেয়াল করো। তাহলে আমি যদি আবার লিখি রুট থ্রি রুট থ্রি আর একটা তিন কত হলো তিন তিরিকে নয়, আমার হইতে হবে সাতাশ। তাহলে আরেকটা লিখলাম রুট থ্রি রুট থ্রি তিন, তাহলে খেয়াল করো থ্রি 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 তিন থ্রি গুণ করলে কত হয় টোয়েন্টি সেভেন। এখন আসো, এত সময় তো তোমরা পরীক্ষা পাবা না, সো তোমরা একটু আগে থেকে বিষয়টা দ্রুত শিখে রাখবা। তাহলে আমরা কত দেবো সিক্স, কেমন? অর্থাৎ খেয়াল করো ছয়টা রুট থ্রি, কয়টা রুট থ্রি ছয়টা রুট থ্রি। এখন খেয়াল করো তাহলে সহজে আমাদের এটা এটা যদি চলে যায় তাহলে থাকবে এক্স প্লাস টু সমান সিক্স। এখন যেহেতু আমি এমসিকিউ করাচ্ছি এক্স প্লাস টু সমান সিক্স, এখন খেয়াল করো যদি আমরা এটা পক্ষান্তর করি ছয় থেকে দুই গেলে কত হবে আনসার চার, কেমন? দেখো আমরা কত সহজে এটা আনসারটা বের করতে পারলাম, কেমন? আচ্ছা এরপর খেয়াল করো আরেকটা এমসিকিউ আমরা দেখতে পারি, খুবই ইম্পর্টেন্ট।
আমরা লিখতে পারবো ফোর এক্স প্লাস ওয়ান সমান থার্টি টু। তাহলে এটাও যদি বলি এক্স এর মান কত? আচ্ছা খেয়াল করো তাইলে এটা ফোর, এখন আমি লিখলাম ফোর, তোমাদের একটু আগে দেখালাম এটা ফোর বানাবো। আচ্ছা এখন খেয়াল করো এই মাথায় রাখতে হবে এটা কি আসলে ফোর হয় কিনা। আচ্ছা একটু খেয়াল করো ফোরের উপরে কোনো ডিজিট দিলে বত্রিশ হয় কিনা, তাইলে যদি দেখো যে হয় না তাহলে আমাদের অন্য চিন্তা করতে হবে। আচ্ছা কি চিন্তা করতে হবে দেখো, এখানে ফোর কেও ভাঙ্গা যায় এটাকেও ভাঙ্গা যায় এমন একটা সংখ্যা। আমি যদি টু স্কোয়ার লিখি এটা এক্স প্লাস ওয়ান, আর এটা হয়ে যাবে কত টু এর উপরে ফাইভ মানে কত বত্রিশ। আচ্ছা খেয়াল করো এখন বিষয়, এই টু আর এই টু চলে যাবে তোমরা জানো। আচ্ছা যেহেতু এমসিকিউ আমি আগে বলছি, এই তাহলে দেখো এটা এটা গুণ করলে কত হয় টু এক্স, আর ওয়ান আর টু গুণ করলে কত হয় টু সমান ফাইভ। এখন তোমরা সহজে আনসারটা করতে পারবা। খেয়াল করো যেহেতু এমসিকিউ পাঁচ থেকে দুই চলে গেলে কত তিন, আর এখানে কত আছে টু এক্স, তাহলে টু এক্স সমান যদি আমি কি লিখি থ্রি, তাহলে আমি এক্স এর মান লিখতে পারবো থ্রি বাই টু। আমার মনে হয় এখন যদি তোমাদের এরকম কোনো চলকের মান বের করতে বলো তোমরা সহজে সূচক থেকে পারবা। আচ্ছা আরেকটা কোশ্চেন দেখো, এটা দেখো nine to the power n minus four three to the power n plus two. এখন তোমাদের বললো যে এত এর সরল কত, কি বলছে সরল কত। আচ্ছা খেয়াল করো একটা বিষয়, এই টাইপের কিছু কোশ্চেন যদি দেখো, প্রশ্ন দেখা মাত্র আনসার শেষ, just only for five second চিন্তা করতে হবে। কিভাবে? জাস্ট খেয়াল করবা এই যে এই অংশটা আর এই অংশটা, এটার সাথে এই অংশের মিল আছে কিনা দেখো, এখানে থ্রি আছে, এখানে কত আছে নাইন, তাহলে থ্রি নাইনের কি হয় থ্রির বর্গ হচ্ছে নাইন, কেমন? আবার এখানে টু এর বর্গ কত, টু এর বর্গ হচ্ছে কত ফোর। এখন খেয়াল করো তোমরা, তো আমি আগেই বলছি এখানে প্রশ্নটা দেখা মাত্র পাঁচ সেকেন্ড আনসার শেষ। কিভাবে কৌশলটা আগে দেখো, তাইলে এটা আছে প্লাস কেমন, আর এটা আছে মাইনাস। আমি আগেই বললাম যদি এইরকম তোমার বর্গ সেম হয় জাস্ট আনসারটা হবে কি প্লাস আর মাইনাস পরিবর্তন হবে। কিরকম দেখো, এখানে আছে কত three to the power n plus two, এখন এই টাইপের আনসার হলে এটা আনসার হবে three to the power n minus two, শেষ। কিভাবে দেখো আমরা যদি অঙ্কটা পুরো প্র্যাকটিস করি তো তাহলে দেখতে পারবো। আচ্ছা মনে করো এটা নাই, প্রশ্নটা এটা আছে মাইনাস টু, তাহলে আনসার কত হইতো তোমাদের আগেই বললাম, এখানে যে চিহ্নটা বিপরীত হবে, তাহলে three to the power n plus two. এখন হয়তো আমি তোমাদেরকে কৌশলে দেখাই দিলাম, কিন্তু মনে করো এটা সংক্ষিপ্ত বা ক নাম্বার প্রশ্ন আসছে, তখন তো তোমাদের করতে হবে, তাহলে কিভাবে করবো আমরা একটু দেখো।
আচ্ছা, আমরা নাইনকে ভাঙতে পারি থ্রি স্কোয়ার, আর ফোরকে ভাঙলে তো জানো টু স্কোয়ার, নিচে যা আছে তা, কেমন প্লাস দিয়েই করাই। আচ্ছা, এবার দেখো তোমরা একটা বিষয় জানো, সূত্র আমি দেখাইছিলাম তোমাদের, পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে আমি এটা চাইলেই পাওয়ারটা ভেতরে লিখতে পারবো। যেমন এই এনটা নিচে ভেতরে লিখলাম, টুটা বাইরে দিলাম, কারণ আমি একটা সূত্র নিয়ে আসবো, কেমন। আচ্ছা, এবার আসো খেয়াল করো, তো এখন আমার যেটা আসছে এটা A square minus B square, তাহলে আমি সহজেই লিখতে পারবো A square minus B square সূত্রটা কি দেখো, তোমরা জানো এটা সূত্রটা হচ্ছে দেখো এ প্লাস বি আরেকটা হবে এ মাইনাস বি, কেমন। আচ্ছা, এরপর দেখো নিচে three to the power n plus two, দেখো তো এটা এটা কাটলে কত হয় three to the power n minus two, কেমন। আমার মনে হয় এই টাইপের অঙ্কগুলো তোমরা সহজেই করতে পারবা। আচ্ছা, আমরা আরো কিছু এমসিকিউ দেখি। মনে করো root x cube into x power half. আচ্ছা, আমাকে বলছে এত এর মান কত। আচ্ছা, কিভাবে করবো আমরা দেখো, তোমাদের আমি সূত্র দেখাইছিলাম রুট অর্থ হচ্ছে পাওয়ার হাফ, এটা অলওয়েজ মাথায় রাখবা, রুট অর্থ হচ্ছে পাওয়ার হাফ। আচ্ছা, এখানে কি আছে দেখো, যেহেতু আমি এমসিকিউ করবো থ্রির উপরে এক্স এর উপরে থ্রি, কেমন। আচ্ছা, আর রুট যেহেতু পুরোটা, তাহলে পাওয়ার কত হবে, হাফ হবে। এখন আসো হাফের সাথে থ্রি গুণ করলে কত হয়, থ্রি বাই টু। আমি আবার বলতেছি যেহেতু এমসিকিউ তাহলে আমাদের এভাবে করতে হবে। তাহলে এক্স লিখলাম, তাহলে এটা কি হাফ না, হাফের সাথে থ্রি গুণ করলে থ্রি বাই টু, কেমন। আচ্ছা, যেহেতু এমসিকিউ তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম আর পাওয়ারটা যোগ হয়ে যাবে। এখন দেখো তোমরা কি করবে, এবার লসাগু যদি করো তাহলে কত হয়, লসাগু চার হয়, সরি দুই হয়, কত হয় লসাগু দুই। আচ্ছা, দুই যদি লসাগু হয় তাহলে আমাদের এই দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, তাহলে তিন অক্ষে তিন, এক অক্ষে এক হবে, কেমন। তার মানে আমাদের হবে এটা কত, ফোর বাই টু। এখন আমরা এটাকে যদি কাটাকাটি করি খেয়াল করো তাহলে জাস্ট কত হবে এক্স স্কোয়ার। আমার মনে হয় এই টাইপের প্রশ্নগুলো আসলে তোমরা সহজে আনসারগুলো করতে পারবে। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেখো, a to the power n plus one dot বা ইন্টু এ ইনভার্স এন সমান কত। দেখো সর্বোচ্চ এই কোশ্চেনটার জন্য খুব বেশি হলে সময় লাগবে অনলি ফর চার সেকেন্ড। কিভাবে দেখো, এখন তোমরা যদি এটাকে অঙ্ক করতে চাও সময় লাগবে অনেক, এখন জাস্ট জাস্ট টেকনিক, কেমন খেয়াল করো, এই যে এখানে একটা ডট মানে ইন্টু। আচ্ছা, আমরা জানি দুইটা এ, এ থেকে একটা লিখতে পারবো ভিত্তির ক্ষেত্রে। আচ্ছা, তোমরা জানো গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, যেহেতু আমার এটা এমসিকিউ তাহলে আমার মাথায় রাখতে হবে, এটা মনে করো নাই, তাহলে কি আসছে জাস্ট এটা চিন্তা করো তোমরা, খেয়াল করো। তাহলে এটা যদি আমি যোগ বসাই তাহলে এই প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাসটা থেকে যাচ্ছে, তাহলে আমার জাস্ট এটা এটা যদি আমি কাটি এর উপরে ওয়ান, তার মানে আনসার এই হবে। দেখো সর্বোচ্চ চার সেকেন্ড, কেমন? তাহলে নেক্সট আরেকটা দেখি আমরা। দেখো দেখো এন রুট থার্টি টু সমান টু হলে এন এর মান কত? খেয়াল করো এই কোশ্চেনটা মেবি চট্টগ্রাম বোর্ডে বাইশ কি তেইশ সালে আসছিল, তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আমি তোমাদের সূত্র দিয়ে দেখাইছিলাম রুট মানে পাওয়ার হাফ, আর রুটের মধ্যে যা থাকবে পাওয়ার তত হয়ে যাবে, কেমন? আচ্ছা, তাহলে এখন দেখো এটা কি আছে এন রুট থার্টি টু। আচ্ছা থার্টি টু আর এখানে আছে টু, একটু আগে তোমাদেরকে বলছি আমি, এটা চিন্তা করতে হবে এটাকে আমার দুই বানান যায় কিনা, আর এখানে যেহেতু দুই আছে, দেখো আমি দুইয়ের উপর যদি পাঁচ লিখি তাহলে থার্টি টু হয়, এখানে টু আছে। এখন এটা কি করবা, এখন আমি খুব সহজে কি করতে পারি, হয়তো বা লিখবা এটা স্যার এটা শিখেছিলেন, এখন এটা মনের ভেতর রাখবা। তাহলে দেখো কি হয়, আমি এই দুই দুই চলে যাইতে পারে, তাহলে তখন এটা আমরা লিখতে পারবো, দেখো ফাইভ বাই এন সমান ওয়ান, তাহলে এন এর মান কত হচ্ছে জাস্ট ফাইভ। কত সহজে আমাদের আনসারটা হয়ে গেল। আচ্ছা, একটা আমরা এখন আমরা কি করতে পারি, কিছু লগের এমসিকিউ দেখতে পারি। দেখো এই প্রথমেই তোমাদের যে লগের এমসিকিউটা দেবো, দেখো লগ ভিত্তি ফাইভ, দেখো থ্রি রুট ভিত্তি ফাইভ রুট ফাইভ, আমাকে বলছে এত এর মান কত। আচ্ছা, তাহলে আমার মাথায় রাখতে হবে এখানে যে কোনোভাবে এটা ফিনিশিং দিয়ে একটা মান আনতে হবে। কিভাবে দেখো, মনে রাখবো এই অঙ্কগুলো করার সময় লগের অঙ্ক আমাদের ভিত্তি কোনো পরিবর্তন হবে না, ভিত্তিকে সেম রাখতে হবে। তাহলে আমি লিখলাম লগ ভিত্তি ফাইভ। এবার আসো, একটু আগে বললাম থ্রি রুট মানে কত হবে ফাইভের উপরে পাওয়ার হাফ। একটু খেয়াল করো যেহেতু এমসিকিউ, তাহলে আমি লিখতে পারবো ফাইভের উপরে কত পাওয়ার ওয়ান থার্ড, আর এই যে দুইটা ফাইভ থেকে একটা ফাইভ নিলাম, আর রুট মানে পাওয়ার হাফ, তাহলে এটা আমাদের যোগ হয়ে যাবে। আচ্ছা, এখন আসো আমার আনসার কিন্তু প্রায় শেষ। আচ্ছা, লিখলাম পাঁচ। এবার দেখো এই তিন আর দুই লসাগু কত ছয়, এখন তিনকে ছয় দ্বারা ভাগ করলে দুই, দুই এককে দুই, কেমন যোগ এই দুইকে ছয় দ্বারা ভাগ করলে হবে আমাদের কত তিন, তিন একে তিন। এখন খেয়াল করো আমার আনসারটা শেষ। এখন শুধুমাত্র মাথায় রাখতে কিভাবে শেষ স্যার। এখন আসো এই অংশটা যেটা হবে এটাই আমাদের আনসার। কিভাবে এটা তাহলে কত হয় টু প্লাস থ্রি ফাইভ নিচে সিক্স। এখন আসো, এটা মানে ফাইভ বাই সিক্স, কেমন? এটা কিভাবে আনসার হলো স্যার? আচ্ছা, যেহেতু আমরা আনসার পেয়ে গেছি এমসিকিউ তো দেখাই ফেলবো, যদি সংক্ষিপ্ততে আসছে তাহলে এখন এটা তো পাইছি ফাইভ বাই সিক্স, পাওয়ারটা সামনে চলে আসছে, আর এটা থাকবে লগ ফাইভ ভিত্তি ফাইভ। এখন আসো, এই যে মজার বিষয় হচ্ছে আমাদের এটার মান হচ্ছে ওয়ান, কারণ তোমরা জানো লগ এ ভিত্তি এর মান ওয়ান, কেমন? আমার মনে হয় এভাবে সহজেই আমরা এমসিকিউগুলো সলভ করতে পারবো। আচ্ছা, এরপরে আসো আমরা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আছে, খেয়াল করো, এই টাইপের এমসিকিউ প্রায় আমাদের পরীক্ষা আসে। এখন আমরা এগুলো যদি কন্টিনিউ চর্চা করি তাহলে আমাদের জন্য কি ভালো হবে। দেখো আমি প্রথমে কঠিন দিয়ে শুরু করি। তোমাদের বললো ষোলোশো এর লগ ফোর হলে ভিত্তি কত, ভিত্তি কত? এখন খেয়াল করো, প্রশ্ন দেখে দেখে লিখবা। আচ্ছা কি বলছে, লগ ফোর হলে ভিত্তি কত। আচ্ছা এই ভিত্তিটা ধরে নিলাম এক্স, কেমন? কিসের ভিত্তি? লগের ভিত্তি। কত? ষোলোশো সমান ফোর, কেমন? এই এটা তোমাদের জানতে হবে। এখন আসো, আমার জাস্ট বলছে ভিত্তি এক্স এর মান কত, মানে চলক কত। এখন আসো, মজার বিষয় হচ্ছে এই জায়গায় লগ চলে যাবে, শর্ত কি? এখন আসো, লগ বলছে আমি চলে যাব, তোমরা থাকো। আচ্ছা তাহলে এখানে নিচে কি আছে? এক্স। এক্স বলছে ঠিক আছে তুমি যেহেতু চলে যাবে, একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্টটা কি? আমি কি করব, এই সমানের পাশে বসবো। ঠিক আছে বসলাম, লগ তো চলে গেছে, এখানে আর কিছু আছে নাই, তাহলে এখানে আমাদের ষোলোশো হবে। এখন আসো, এখন এক্স তো এখানে চলে আসছে, এখন ফোর বলতেছে, তাইলে আমারও একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্টটা কি বলছে, আমি তাহলে এক্স এর মাথার উপরে বসবো। কোথায়? এই জায়গায় বসবে, খেয়াল করো কোথায়, এখানে। কেমন দেখো তো আমাদের লগ চলে গেছে কিনা, চলে গেছে। আচ্ছা এখন এই জায়গা থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। খেয়াল করো আমি আবার লিখতেছি ষোলোশো এক্স টু the পাওয়ার কত, ফোর। তাহলে আমি এক্স এর মানটা কিভাবে বের করবো দেখো। আচ্ছা আমাদের জাস্ট ষোলোশো সমান x to the power four আসছে, কেমন? এখন আমার মাথায় রাখতে হবে এই ষোলোশো যেটা, এটার উপরে কত ফোর দিতে হবে। এখন আসো কতর উপরে ফোর দিলে ষোলোশো হয়। এখন আসো এই জিনিসটা যদি তোমরা অপশন দেখলে তো সহজে করতে পারবা, আর যারা পারবা না একটু চেষ্টা করবা। এখন আমার এটা চিন্তা করতে হবে এমন দুইটা সংখ্যা গুণ করব যাতে কি হয় ষোলোশো হয়। দেখো আমি মনে করো এটা লিখলাম যে কত, এই দেখো আমি যদি এটা লিখি টু এর উপরে ফোর, কেমন ষোলো। আচ্ছা আরো ইজি করে দিই তোমাদের, ষোলো ইন্টু একশো কত হয় বলো তো? ষোলোশো না? আচ্ছা এখন আসো, এই ষোলো মানে লেখা যায় কত? টু এর উপরে ফোর, আর একশো মানে আমার এখানে ফোর আসতেই হবে। তাহলে আমি যদি রুট টেনের উপরে ফোর দিই দেখো তো একশো হয় কিনা। রুট টেন টেনের উপরে ফোর মানে একশো, কারণ রুট চারটা টেন মানে কি দুইটা টেন, অর্থাৎ একশো। এখন আসো মনে মনে যদি চিন্তা করি এই ফোর এই ফোর আর এই ফোরটা চলে যায়, খেয়াল করতে আনসার কত হয়, তাহলে আমাদের আসবে টু রুট টেন। দেখো আমরা মনে হয় যদি এই অঙ্কগুলো এভাবে চর্চা করি সহজে আমাদের পারা যাবে। আচ্ছা আসো এই টাইপের আরো কিছু এমসিকিউ আমরা দেখে নেই। দেখো আমাকে বলছে এবার লগ টু রুট ফাইভ চারশো ইকুয়াল কত এক্স। এবার আসো, এবার বলেই দিয়েছে কি এইভাবে এক্স এর মান কত, কেমন? আচ্ছা তাহলে আমরা কিভাবে করবো, একটু আগে তোমাদেরকে বললাম এখানে এক্স এর লগ এর কোনো কাজ নাই, লগ বলছে দিকে আমি আমি চলে যাব, এই যে এর ভিত্তিটা বলছে আমার শর্তটা হচ্ছে আমি সমানের পাশে বসবো, ওকে বসলো। আর এক্স বলবে আমি তাহলে এটার মাথার উপরে বসবো, আচ্ছা তাও বসলো, ঠিক আছে। এখন এর পাশে কত চারশো। এখন আসো এইবার দেখো উল্টাটা হয়ে গেছে, এখন আমার পাওয়ার এক্স, তাহলে আমাদের এক্স এর মানটাই লাগবে, আর এখানে কত টু রুট ফাইভ। তাহলে এবার তোমাকে চিন্তা করতে হবে টু রুট ফাইভ এর উপরে কত দিলে আমাদের কত চারশো হয়। তাহলে তুমি ক্যালকুলেশনে দিয়ে দেখবা এটার উপরে ফোর দিলে আমাদের কত হবে চারশো। তাহলে আমি যদি এটা এটা বাদ দিতে পারি তাহলে এক্স এর মান কত ফোর। আচ্ছা এরপরে আসো আরো কিছু আমাদের লগের এমসিকিউ আছে। আচ্ছা আমাদের বললো যে এবার log root three twenty seven, কেমন? জাস্ট এতটুকুতে বললে এত সমান কত, খেয়াল করো। এখন আসো তোমাদের আগে বললাম লগ ভিত্তির পরিবর্তন হবে না, রুট থ্রি দিলাম। এই যে সাতাশ দেখতেছো তোমরা, এই সাতাশকে যে কোনোভাবে আমাদের কত রুট থ্রি বানাইতে হবে। দেখো রুট থ্রির উপরে যদি আমি কত দিই বলো সিক্স দেই, তাহলে আমার সাতাশ হয়। এখন আসো তাহলে এই সিক্সটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে, আর এটা কত হবে log root three root three, তার মানে আমি আনসার কত পাইলাম ছয়, কেমন? আচ্ছা নেক্সট আসো আমরা আরো কিছু এমসিকিউ দেখে নেই। দেখো একটা আমাদের বললো যে log root three three plus log four two সমান কত। খেয়াল করো এই যে দুইটা অংশ, দুইটা অংশ আলাদাভাবে আসতে পারে, আবার কি একসাথেও আসতে পারে। এখন আসো খেয়াল করো, আমি যদি এমসিকিউ করবো তাহলে আমার মাথায় রাখতে হবে এটা পরিবর্তন হবে না, এটাও পরিবর্তন হবে না। তাহলে থ্রি মানে কি দুইটা রুট থ্রি, কেমন? তাহলে আমি এটাকে লিখতে পারবো থ্রি স্কোয়ার, কেমন? খেয়াল করো তাহলে এই যে স্কোয়ার যেটা আছে এটা সামনে চলে আসলো, ভালো কথা। আর এটা তোমরা জানো এটা মানে ওয়ান হবে, লিখলাম প্লাস। এখন আসো এটা কি লিখবো, এই টু, এটা আমার ফোর বানাইতে হবে। এখন আমি যদি চিন্তা করি এটা হবে লগ রুট ফোর, দেখো তো মিলছে কিনা। আচ্ছা এখন রুট মানে কি বলছিলাম, পাওয়ার হাফ। তাহলে আমি লিখতে পারবো এই যে পাওয়ারটা যদি হাফ হয়ে যায় তাহলে এই হাফটা কোথায় সামনে চলে আসবে, তাহলে আমি লিখতে পারবো লসাগু দুই, দুই দুগুণে চার, আর একে কত হয় পাঁচ, ফাইভ বাই টু। দেখো কত সহজে আমরা সর্বোচ্চ কত দশ বা বারো সেকেন্ডের মধ্যে আমাদের এমসিকিউগুলোর সমাধান আমরা সহজে করতে পারবো। এখন সূচকের আরেকটা প্রশ্ন আসছে, দেখো খুব interesting, five to the power two by three whole to the power কত থ্রি বাই ফোর। দেখো দেখতে কতই না সহজ লাগতেছে, কেমন? কিন্তু দেখো যখন তোমরা এই অঙ্কটা করতে যাও অনেকেই ভুল করো। এখন দেখো এই অঙ্কটা সর্বোচ্চ কতক্ষণ লাগবে, দশ সেকেন্ড। কিভাবে দেখো আমি তোমাদের বলি, খেয়াল করো পাওয়ার পাওয়ার গুণ হয়, তো চিন্তা করো এখানে একটা গুণ আছে, কেমন? আচ্ছা খেয়াল করো আমি এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, কত হয় বলো তো টু। এখন অনেকেই কি করে ফাইভের উপর টু মানে কত টোয়েন্টি ফাইভ দেয়, আনসার কি তাই না রে ভাই? দেখো এটা আনসারটা হবে কত, খেয়াল করো এই যে এটা হচ্ছে আমার হর। এখন দেখো উপরে কিছু নেই, একটা ওয়ান আছে, তার মানে কত এটা কিনা দেখো। এখন আসো মজার বিষয়, এটা তোমার অপশনে যেরকম থাকবে এরকম, যদি অপশন এরকম আছে এরকম, আর যদি চিন্তা করো যে এটার অপশনটা এটাও লেখা যাবে কিভাবে স্যার, তোমরা জানো এটা রুট মানে কত পাওয়ার হাফ, দেখো তো সেম কিনা। তাহলে দেখো এই যে সূচক এবং লগের যে সমস্যাগুলো তোমরা ফেস করো, জাস্ট অতটা কঠিন না, তোমরা কি করো না বুঝে আনসারটা করো, যার জন্য কি তোমাদের আনসারটা ভুল হয়ে যায়। আমরা সর্বশেষ আরেকটা এমসিকিউ করব আজ, এটাও আমাদের সূচকের মধ্যে পড়বে। দেখো দেখো রুট টু এর উপরে এক্স প্লাস ওয়ান সমান কত? ষোলো। এখন আমাকে বলছে এক্স এর মান কত। দেখো ভালো কথা, আমি রুট টু লিখলাম, এক্স প্লাস ওয়ানও লিখলাম। এখন এই যে ষোলো, ষোলো কি রুট টু দ্বারা লেখা যায়? একটু চিন্তা করবা, যদি লেখা যায় দ্রুত লিখবা, আর না লেখা গেলে অন্য পদ্ধতি চিন্তা করতে হবে। রুট টু, এখন আসো দুইটা রুট টু মানে কত? একটা টু, তোমরা জানো। তাহলে এখন আসো কয়টা টু মিলে কত হয়? ষোলো হয়। দেখো দুই দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। এখন যেহেতু একটা দুই মানে দুইটা রুট টু, এখানে দুইটা চারটা, ছয়টা, আটটা, তার মানে আমি এটা লিখতে পারবো। কেমন, কত লিখতে পারবো? দেখো আমার আনসার কিন্তু শেষ, জাস্ট এটা যদি জানতে পারো কিভাবে শেষ। এই দেখো এটা এটা চলে গেছে, যেহেতু এক্স এর মান বের করবো। এখন আসে এক্স সমান কত? এইট থেকে ওয়ানটা চলে যাবে, আমাদের আনসার হবে কত? সেভেন। তো আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। নেক্সট আবারও আমি এই সূচক লগের আরো কিছু এমসিকিউ নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ।